নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন online cyber tips Bangla YouTube channel. তো বন্ধুরা, যে সমস্ত রেশন কার্ড হোল্ডারদের রেশন কার্ডটি ডিঅ্যাক্টিভ অর্থাৎ লাল হয়ে গেছে, রেশন কার্ডে আপনি কোনো রকম বেনিফিট পাচ্ছেন না, এই রেশন কার্ডটা আপনি পুনরায় অ্যাক্টিভ করতে চাইছেন বা সবুজ করতে চাইছেন, তা আপনি বাড়ি বসে কিভাবে এই প্রবলেমটা সলভ করবেন তা সমস্ত কিছু জানতে হলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি করে রাখবেন, কারণ আমরা এরকম নিত্য নতুন আপডেট ভিডিও প্রতিনিয়ত নিয়ে আসি। আপনার রেশন কার্ডটা অ্যাক্টিভ করতে হলে প্রথমত বলে রাখি, আপনার আধার কার্ডের সাথে মোবাইল লিঙ্ক অবশ্যই থাকতে হবে। ওটিপি বেসের মাধ্যমে আপনি এই কাজটি সম্পন্ন করতে পারবেন, তাছাড়া আপনি করতে পারবেন না। রেশন কার্ড অ্যাক্টিভ করার জন্য আপনাকে যে কোনো একটি মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করে নিতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনাকে সার্চ করতে হবে food dot W B dot gov dot in, স্ক্রিনে শো হচ্ছে দেখতে পারবেন। এর লিঙ্ক আমি আপনাদের সুবিধাতে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে সরাসরি আপনারা চলে আসবেন। এবং আমার টেলিগ্রামে এবং হোয়াটসঅ্যাপের লিঙ্ক আমি দিয়ে দেবো, ওখান থেকে আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে আপনি জয়েন হতে পারেন। তো food dot W B dot gov dot in click করে আপনাকে পরবর্তী আপনার সামনে এরকম পেজ ওপেন হবে, Department of Food Supply, Government of West Bengal. এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনি ভিজিট করবেন। ভিজিট করার পর এখানে আপনি একটি অপশান পেয়ে যাবেন সিটিজেন হোম। এই সিটিজেন হোম এই অপশানটা আপনি ক্লিক করবেন। সিটিজেন হোম এই অপশানে ক্লিক করার পর আপনার সামনে পরবর্তী পেজটি এরকম ওপেন হবে। এরকম পেজ ওপেন হওয়ার পর পেজটিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে আপনি তিন রকম সিটিজেনের অপশান পেয়ে যাবেন। এক হচ্ছে রেশন কার্ড, দু নম্বর হচ্ছে ইনকোয়ারি, তিন নম্বর হচ্ছে গ্রিভান্স। তো আপনি রেশন কার্ড অ্যাক্টিভ করতে চাইছেন, তাই রেশন কার্ড যে অপশানটি প্রথমে আপনি দেখতে পাচ্ছেন, এই রেশন কার্ড অপশানে আপনি ক্লিক করবেন। তার জন্য কি করবেন, পেজটিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে একটি অপশান দেখতে পারবেন আপনি, ক্লিক টু নো মোর, এই অপশানটাকে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে পরবর্তী এরকম পেজ আরেকটি ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনি এখানে দুটি অপশান পেয়ে যাবেন, এক হচ্ছে সেলফ সার্ভিস এবং সার্ভিস থ্রু অফিস, অর্থাৎ অফিসের থ্রু আপনি করতে পারবেন এবং সেলফের অর্থাৎ আপনি নিজেই এই কাজটি করতে পারবেন। তো আপনি যদি নিজে এই কাজটি করতে চান তো সেলফ সার্ভিস এই অপশানটা আপনাকে ক্লিক করতে হবে। তার জন্য আপনাকে নিচে পুনরায় আসতে হবে। আসার পর ক্লিক টু নো মোর এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে পরবর্তী পেজ এরকম ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে আপনি চারটি অপশান পেয়ে যাবেন। এক সারেন্ডার, দু নম্বর হচ্ছে সারেন্ডার, তিন নম্বর হচ্ছে ইউকেওয়াইসি, চার নম্বর হচ্ছে ডাউনলোড।
যেহেতু আপনি এই কার্ডটি অ্যাক্টিভ করতে চাইছেন, অর্থাৎ ইকেওয়াইসি করতে চাইছেন, তার জন্য আপনাকে এই ইকেওয়াইসি এই অপশানটাকে আপনাকে ক্লিক করতে হবে। তার জন্য ইকেওয়াইসির নিচে অপশান একটি পেয়ে যাবেন, ক্লিক here, এই অপশানটাকে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে পরবর্তী পেজ ওপেন হবে। পেজ ওপেন হওয়ার পর এখানে দেখুন একটি মেসেজ শো করছে এক নম্বর বলে, দেখুন link Aadhaar with ration card active and deactive, অর্থাৎ বুঝতে পেরেছেন আপনার এই অ্যাক্টিভ বা ডিঅ্যাক্টিভ করতে গেলে রেশন কার্ড আপনার আধার কার্ডের সাথে আপনার মোবাইল লিঙ্ক থাকতেই হবে। তার নিচে এখানে পেয়ে যাবেন তার নিচে এখানে পেয়ে যাবেন রেশন কার্ড নাম্বার, অর্থাৎ আপনার যে রেশন কার্ডের নাম্বারগুলি রয়েছে ক্যাটাগরি বাদ দিয়ে সে রেশন কার্ডটি এখানে নাম্বারটি ইনপুট করে দেবেন। ইনপুট করার পর এখানে সার্চ অপশানে আপনাকে ক্লিক করতে হবে। বসে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন সিরিয়াল নাম, name, father name, Aadhaar number, mobile number এবং আধার লিঙ্ক স্ট্যাটাস, এখানে আপনি সমস্ত কিছু দেখতে পারবেন। দেওয়ার পর এখানে দেখুন Aadhaar linked through demo eKYC record, অর্থাৎ আমার এই কার্ডটি অ্যাক্টিভ করা নেই, আমি এই কার্ডটি অ্যাক্টিভ করতে চাই, তার জন্য আমাকে এখানে দুটি অপশান পেয়ে যাবেন, link with Aadhaar and mobile number, seed mobile number only. তো আমি এই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার যে লিঙ্ক করা আছে সেই নাম্বারটি আমি লিঙ্ক করব এবং আমার কার্ডটি চালু করব, অর্থাৎ অ্যাক্টিভ করব। তাই প্রথম অপশানটা আপনি বেছে নেবেন, এটা রাইট করবেন। রাইট করার পর এখানে আপনি আধার কার্ড নাম্বারটি এখানে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর এই চেক বক্সটা আপনি রাইট করে দেবেন। রাইট করার পর এই সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। আপনার আধার কার্ডের সাথে যে মোবাইলে লিঙ্ক করা আছে বা মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে ওটিপি যাবে সেই ওটিপিটা আপনি এখানে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর আপনি দেখবেন এই আধার ডিটেলসটা আপনার কাছে শো করছে। শো করার পর এখানে আপনি পেজটিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দুটি অপশান পেয়ে যাবেন, cancel and close and verify and submit. তো ক্যান্সেল অ্যান্ড ক্লোজ এই অপশানে ক্লিক করলে আপনাকে পুনরায় রেশন কার্ডের বা ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্টের ওয়েবসাইটে নিয়ে চলে যাওয়া হবে। পুনরায় আপনাকে আবার নতুন করে করতে হবে। তো আপনি আমি এই ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করব। ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করার পর ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার দেখবেন এখানে একটি অপশান শো করেছে, Aadhaar has been successfully linked with ration card, অর্থাৎ এই রেশন কার্ডের সাথে রেশন কার্ড আপনার অ্যাক্টিভ হয়ে গেছে। এই রেশন কার্ডে আপনি এরপর বেনিফিট পাবেন। তো এইভাবে খুব অল্প সময় আপনার মোবাইলের মাধ্যমে আপনি রেশন কার্ডটি অ্যাক্টিভ করতে পারবেন বা লাল হয়ে গেছে সেটা আপনি সবুজ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।